বন্ধুরা, আপনারা দেখছেন যে ঈদ উপলক্ষে গ্রামে গঞ্জে আয়োজন গ্রাম্য ফুটবল, অর্থাৎ সাধারণত ঈদ উপলক্ষে গ্রামে এ ধরনের ফুটবল খেলার আয়োজন করা হয়ে থাকে। এটা আমাদের অতীত ঐতিহ্য। সারা বছর কৃষকেরা তাদের জমিতে কাজকর্ম করে, আর ঈদের দিনটা তারা একটু আনন্দ করার জন্য, অর্থাৎ ঈদের পরের দিন আজকে তারা গ্রামের বিবাহিত এবং অবিবাহিত সদস্যদের মধ্যে এই প্রতিযোগিতামূলক খেলাটির আয়োজন করে তারা মজা করে থাকে। এটা তারই একটি অংশ। আসলে অত্যন্ত একেবারে বলতে পারি এটা একটা পিওর জয়, খাঁটি বা র আনন্দ বলতে পারি। তারা এখানে আবাল বৃদ্ধ বনিতা, সর্বোচ্চ দেখা গেল ষাট পঁয়ষট্টি বছর পর্যন্ত এখানে খেলোয়াড় আছে, আবার দশ পনেরো বছর বয়সেরও খেলোয়াড় আছে। এবং একটি গোল হয়ে গেল, একটি গোল হয়ে গেল, খুব মজা করছে দেখুন। আসলে এটা আসলে গোলেরই খেলা, উভয় পক্ষই উভয় পক্ষকে অল্প সময়ের মধ্যে মধ্যেই একটি করে গোল দিচ্ছে। খুব মজার একটি বিষয়। ঈদ উপলক্ষে এই খেলার আয়োজন করেছেন গ্রামের তরুণ সম্প্রদায়, বিশেষ করে তাদের বাবা চাচাদের সঙ্গে খেলতেছেন। আসলেই একটি আনন্দের একটি মুহূর্ত দেখতে পাচ্ছেন। এটা অনুষ্ঠিত হচ্ছে আত্রাই থানার কচুয়া গ্রামে, কচুয়া গ্রামের উত্তরপাড়া, উত্তরপাড়া বাসীর পক্ষ থেকে খেলাটি উপহার দেওয়া হচ্ছে। অনেক, বিশেষ করে এই পাড়ার এই পাড়ার কোনো পুরুষ মানুষ বাড়িতে নেই। যতগুলো পুরুষ মানুষ, অর্থাৎ আবাল বৃদ্ধ বনিতা, ছোট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত যারা হাঁটতে পারে তারা সবাই কিন্তু এই মাঠে গেছে। এবং মাঠটা লক্ষ্য করুন, এটা কিন্তু কোনো মাঠ নয়, এটা হচ্ছে ধান ধানের জমি, অর্থাৎ ধান উঠিয়ে নেওয়া হয়েছে, এরপরে জমি পড়ে আছে, সেই জমির মধ্যেই তারা মাঠ তৈরি করছে সাময়িকভাবে, এবং সেই মাঠেই তারা খেলার আয়োজন করেছে। অত্যন্ত ভালো একটি উদ্যোগ। তারা দেখুন এখানে দাঁড়িয়েওয়ালা লোকও খেলাধুলা করছে, আবার ছোট বাচ্চারাও খেলছে একই সাথে। খুবই বিশেষ করে যাই দৌড়াতে পারে তারাই মূলত অংশগ্রহণ করেছে। অনেক মজার একটা ব্যাপার। সাধারণত গ্রামে গঞ্জে এ ধরনের খেলার আয়োজন ঈদ ঈদ খুব কম দেখা যায় এখন। ঈদের মধ্যেও এখন মানুষ বিভিন্ন রকম বিভিন্ন জায়গায় ভ্রমণে ব্যস্ত হয়ে যায় বা বিভিন্ন ডিভাইসে সম্পৃক্ত থাকে, কিন্তু নতুন একটি উদ্যোগ হঠাৎ করে দেখছি গ্রামে এসে আমার খুব ভালো লাগলো, তাই এই আমি এই ভিডিওটি ধারণ করলাম। আসলে আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা বিস্তর মাঠ, আর মাঠের মধ্যে সুন্দর একখণ্ড জমিতে তারা ফুটবল মাঠ তৈরি করছে এবং সেই মাঠে তারা খেলাধুলার আয়োজন করছে। আসলে অত্যন্ত আনন্দময় একটি মুহূর্ত ধরে রাখার মতন।
তো দেখুন অনেক তারা ভালো করে মজা করে খেলাধুলা করছে এবং গোল হওয়ার সম্ভাবনা, গোল হলো না, তাও এখনও বিপদ কাটেনি, না গোল হলো না। তো ভিউয়ার্স, দেখা হবে পরের একটি ভ্লগে।